এখানে আমরা একটা অঙ্ক দিচ্ছি y is equal to log এত। এখন এইটার আমরা ডিফারেন্সিয়েশন করব। এটা ডিফারেন্সিয়েশন সহজে করা যাবে কিভাবে? আমরা যদি এটারে লনে ভেঙে নিই, দেখো আমরা যদি জানি log a of x, এরকম যদি আমরা কোনো ফাংশন দেওয়া থাকে, এটার আমরা লনে ভাঙলে হয়ে যাবে এরকম যে ln x by ln a। এই যে log থেকে আমরা কিসে কনভার্ট করে দিলাম? লনে, কারণ আমাদের লনের ক্যালকুলেশন করা সোজা, এই জন্য আমরা এইটারও ভাঙতে পারি। এই যে দেখো log কত, log cos x, আর এখানে আছে tan square 2x is equal to, তাহলে আমরা ln দেখো এর জায়গায় কত আছে, এই সরি ln x এর জায়গায় কত আছে, x এর জায়গায় আছে tan square 2x, tan square 2x, আর নিচে ln a, এই যে এর জায়গায় কত আছে দেখো cos x, তাহলে এটা হয়ে যাবে ln cos x। ঠিক আছে, তাহলে আমরা আরো একটু ক্যালকুলেশন করতে পারি। এই ln এর পাওয়ার যদি থাকে, পাওয়ারটা কোথায় নেওয়া যায়? সামনে, তাহলে 2 ln tan 2x by ln cos x। Log বা ln এর আগে পাওয়ারটা নিয়ে যাওয়া যায়, এই জন্য আমরা পাওয়ারটা সামনে নিয়ে নিলাম। এখন এইটারই আমাদের ডিফারেন্সিয়েশন করতে হবে। দেখো y সমান কি আছে, y সমান একটা, এটা সমান তো কি ছিল y, তাহলে এটা y সমান আমরা এটা পাইছি। তাহলে আমাদের বের করতে হবে dy by dx। তাহলে dy by dx দেখো এটা কিন্তু ভাগ আকারে আছে, অর্থাৎ u by v। তাহলে u by v এর সূত্র কি? U by v এর সূত্র আমি এখানে লিখে দিই ddx of u by v সমান v ddx of u minus u ddx of v, আর পুরোটার নিচে v square. ঠিক আছে, তাহলে এখানে আমরা সেম কাজ করব, নিচে আগে v স্কয়ারটা দিয়ে দিই। v square মানে এই যে আমাদের এটা কিন্তু এখন v, তাহলে ln cos x এর কি হোল স্কয়ার, আর উপরে v ddx of u অর্থাৎ ln cos x R ddx of 2 ln tan x tan 2x, ভিতরে মাইনাস, এবার 2 ln tan x রেখে দিব tan 2x R ddx of ln cos x। ঠিক আছে, এটা আলাদা অংশ। তো আমরা এই পাশে ডিফারেন্সিয়েশনটা করি, নিচে তো ln cos x এটার হোল স্কয়ার থাকবে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। এখানেও ln cos x থাকলো, কোনো প্যারা নাই। 2, এই যে 2 বাইরে দিয়ে দিলাম, আর এটারে আমরা ln x ধরে ডিফারেন্সিয়েশন করব, ln x, এই যে ln আর এটা হলো আমাদের x, তাহলে ln x এর ডিফারেন্সিয়েশন 1 বাই x। যারে x ধরছে সে তো আবার x না, সে আসলে কি tan x। তাহলে tan x এর ডিফারেন্সিয়েশন sec square x। যারে x ধরছে সে আবারও x না, সে কি 2x, 2x এর ডিফারেন্সিয়েশন 2, শেষ। এইবার আমরা এই সাইডটা ডিফারেন্সিয়েশন করব -2 ln tan 2x। এবার দেখো এটারেও ln x ধরে ডিফারেন্সিয়েশন করব, ln x এর ডিফারেন্সিয়েশন 1 বাই x। তো যারে x ধরছে সে তো আসলে cos x, cos x এর ডিফারেন্সিয়েশন মাইনাস sin x। ওকে, আচ্ছা তাহলে এটারে সিম্পল করে দেব। তাহলে এই 2 আর এই 2 এটা হয়ে যাবে 4, বা আমরা চাইলে এভাবেও রেখে দিতে পারি, ঠিক আছে, ঝামেলা না করে এভাবেও রেখে দেওয়া যায়। আবার তুমি চাইলে একটু সিম্পল করে এটা 4 দিয়ে দিতে পারো, আর উপরে ln cos x আর নিচে কি চলে আসলো tan 2x। আর এখানে দেখো sec square 2x আছে, তাহলে এটারে কিন্তু আমরা cos square 2x লিখতে পারি নিচে যদি লিখি, ঠিক আছে। আর মাইনাস এখানে 2 ln tan x tan 2x, আর এই যে এই মাইনাস ছিল, এই মাইনাস আর এই মাইনাস, এই দুইটা মাইনাস মিলিয়ে এখানে লিখতে পারি প্লাস, আর এখানে sin x by cos x মানে এই আর একটা tan x, আর নিচে ln cos x এর হোল স্কয়ার। এটাই আমরা অ্যান্সার বলতে পারি, ঠিক আছে। আচ্ছা এটার একটু ব্র্যাকেট দিয়ে দিবা, এটা আলাদা, ঠিক আছে, না মনে হবে যে লনটা পরেরটার সাথে আছে, লন কিন্তু পরেরটার সাথে নাই, ঠিক আছে।